নমস্কার, আমি সুবিনয়। রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তি কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতা মুক্তি, রবীন্দ্রনাথ ঠাকুর। ডাক্তারে যা বলে বলুক না কো, রাখো রাখো খুলে রাখো, শিওরের ওই জানলা দুটো গায়ে লাগুক হাওয়া। ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া, তিতো কড়া কত ওষুধ খেলেমে জীবনে, দিনে দিনে ক্ষণে ক্ষণে। বেঁচে থাকা সেই যেন এক রোগ। কত রকম কবিরাজি, কতই মুষ্টি যোগ, একটুমাত্র অসাবধানেই বিষম কর্মভোগ। এইটে ভালো ওইটে মন্দ, যে যা বলে সবার কথা মেনে, নামিয়ে চক্ষু মাথায় ঘোমটা টেনে বাইশ বছর কাটিয়ে দিলেম এই তোমাদের ঘরে। তাই তো ঘরে পরে সবাই আমায় বললে লক্ষ্মী সতী, ভালো মানুষ সতী। এ সংসারে এসেছিলেম ন বছরের মেয়ে, তারপরে এই পরিবারের দীর্ঘ গলি বেয়ে দশের ইচ্ছা বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষে পৌঁছিনু আজ পথের প্রান্তে এসে। সুখের দুঃখের কথা একটুখানি ভাবব এমন সময় ছিল কোথা? এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা হোক একটা কিছু, সে কথাটা বুঝবো কখন, দেখব কখন ভেবে আগু পিছু। এক টানা এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে। বাইশ বছর রয়েছি সেই এক চাকাতেই বাঁধা, পাকের ঘোরে আধা। জানি নাই তো আমি যে কি, জানি নাই এ বৃহৎ বসুন্ধরা কি অর্থে যে ভরা। শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বীণায় বাজে। আমি কেবল জানি রাঁধার পরে খাওয়া, আবার খাওয়ার পরে রাঁধা। বাইশ বছর এক চাকাতেই বাঁধা। মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামল যেন। থামুক তবে, আবার ওষুধ কেন?
বসন্তকাল বাইশ বছর এসেছিল বনের আঙিনায়, গন্ধে বিভোল দক্ষিণে বায়, দিয়েছিল জলস্থলের মর্মদোলায় দোল, হেঁকেছিল খোল রে দুয়ার খোল। সে যে কখন আসত যেত জানতে পেতেম না যে, হয়তো মনের মাঝে সঙ্গোপনে নিত নাড়া, হয়তো ঘরের কাজে আচর নিতে ভুল ঘটাতো, হয়তো বাজত বুকে জন্মান্তরের ব্যথা। কারণ ভোলা দুঃখে সুখে হয়তো পরাণ রইত চেয়ে যেন রে কার পায়ের শব্দ শুনে বিহ্বল ফাল্গুনে। তুমি আসতে আপিস থেকে, যেতে সন্ধেবেলায় পাড়ায় কোথা শতরঞ্চ খেলায়। থাক সে কথা, আজকে কেন মনে আসে প্রাণের যত ক্ষণিক ব্যাকুলতা। প্রথম আমার জীবনে এই বাইশ বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে। জানলা দিয়ে চেয়ে আকাশ পানে আনন্দে আজ ক্ষণে ক্ষণে জেগে উঠছে প্রাণে। আমি নারী, আমি মহীয়সী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বিনায় নিদ্রাবিহীন শশী। আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা, মিথ্যা হতো কাননে ফুল ফোটা। বাইশ বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল তোমাদের এই ঘরে। দুঃখ তবু ছিল না তার তরে। অসার মনে দিন কেটেছে, আরো কাটত আরো বাঁচলে পরে। যেথায় যত জ্ঞাতি লক্ষ্মী বলে করে আমায় খ্যাতি। এই জীবনে সেই যেন মোর পরম সার্থকতা। ঘরের কোণে পাঁচের মুখের কথা। আজকে কখন মোর কাটল বাঁধন ডোর। জনম মরণ এক হয়েছে ওই যে অকুল বিরাট মহানায়, ওই অতলে কোথায় মিলে যায় ভাড়ার ঘরের দেয়াল যত একটু ফেনার মতো। এতদিনে প্রথম যেন বাজে বিয়ের বাঁশি বিশ্ব আকাশ মাঝে। তুচ্ছ বাইশ বছর আমার ঘরের কোণে ধুলায় পড়ে থাক, মরণ বাসরে ঘরে আমায় যে দিয়েছে ডাক, দ্বারে আমার প্রার্থী সেজে নয় সে কেবল প্রভু, হেলায় আমায় করবে না সে কভু।
চায় সে আমার কাছে, আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে। গ্রহ তারার সভায় মাঝারে সে ওই যে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে হোথায় রইল নির্নিমেষে। মধুর ভুবন, মধুর আমি নারী, মধুর মরণ, ওগো আমার অনন্ত ভিখারি, দাও খুলে দাও দ্বার, ব্যর্থ বাইশে বছর হতে পার করে দাও কালের পারাবার। নমস্কার।